আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
তৃতীয় শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ২৯ পৃষ্ঠা ২ নংয়ের সমাধান করব। তো চলো আমরা শুরু করি। দেখো ২ নংয়ে লেখা আছে দাগ টেনে মিল করি। এখানে ক, খ, গ, ঘ, ঙ পাঁচটি সমস্যা আছে। এখানে দেখো যোগ আছে, যোগের অঙ্ক। এখানে দুটি সংখ্যা যোগ করতে হবে, এখানে তিনটি সংখ্যা, এখানে দুটি সংখ্যা যোগ করতে হবে, এখানে তিনটি সংখ্যা যোগ করতে হবে, এখানে তিনটি সংখ্যা যোগ করতে হবে। যোগ করে আমরা যে ফলাফল পাবো এই পাশে ডান পাশে দেওয়া আছে ফলাফলগুলো, যেটার যোগফল যেটার সাথে মিলবে আমরা সেখানের সাথে সেটা দাগ টেনে মিল করব। প্রথমে ক নংটা করি। তো আমরা প্রথমে এককের ঘরে এখানে আছে ১, এখানে এককের ঘরে আছে ৯, যোগ করে হয় ১০, 10-এর ০, হাতে থাকে ১। এরপর দশকের ঘরে আছে ২, এখানে দশকের ঘরে ০, আর হাতের ১ যোগ করে হয় ৩। তারপর এখানে শতকের ঘরে আছে ০, এখানে শতকের ঘরে আছে ০, যোগ করে হয় ০। তারপর এখানে হাজারের ঘরে আছে ৩, এখানে হাজারের ঘরে আছে ৫, যোগ করে হয় ৮। যোগফল কত হয়েছে? ৮০৩০। দেখো এই যে এখানে আছে ৮০৩০। তাহলে আমরা প্রথম ঘরের সাথে এই ঘরটা দাগ টেনে মিল করব। আর এইগুলো আমরা রাফের জন্য করেছি, এটা আমরা মুছে দিলাম। তোমরা এই রাফটা খাতার একটা সাইডে করবে, আর যেখানে মূল খাতাটা লিখবে, যেখানে মেইনলি অঙ্কটা করবে সেখানে শুধু ছকটা আঁকবে আর এভাবে দাগ টেনে মিল করবে। তারপর খ নংয়ে কি আছে? খ নংয়ে এখানে এককের ঘরে আছে ০, এখানে এককের ঘরে ০, এখানে এককের ঘরে ১, যোগ করে পাই আমরা ১। তারপর আচ্ছা একটা একটু সুন্দর করে লিখছি, এখানে ১। তারপর দশকের ঘরে এখানে আছে ০, এখানে আছে ৬, এখানে আছে ১, ০, যোগ করে হয় কত? ৬। তারপর শতকের ঘরে এখানে আছে ৪, এই ৬০-এর মধ্যে শতকের ঘরে কিছু নেই, আর এখানে শতকের ঘরে আছে ০, যোগ করে হয় কত? ৪। তারপর এখানে হাজারের ঘর নেই, এখানেও হাজারের ঘর নেই, এখানে হাজারের ঘরে আছে ৪, এই ৪ লিখলাম। যোগফল কত হয়েছে? ৪৪৬১। কোথায় আছে দেখো তো, এই যে ৪৪৬১, এইটা আমরা দাগ টেনে মিল করে দিব ২ নংটার সাথে, ঠিক আছে? আর এই যে অংশটুকু আমরা রাফের জন্য করেছি সেটা আমরা মুছে দিচ্ছি, একদম শেষেরটা, তাই না? এই খ নংয়ের সাথে ৪৪৬১ মিল করে দিলাম দাগ টেনে। এরপর গ নংয়ের যে সংখ্যাগুলো আছে সেগুলো যোগ করব। এখানে এককের ঘরে আছে ৬, এখানে এককের ঘরে ৪, যোগ করে হয় ১০, 10-এর ০, হাতে থাকে আমাদের ১। এখানে দশকের ঘরে আছে ৪, এখানে আছে ৯, যোগ করে হয় ১৩, আর হাতের ১ যোগ করে হয় ১৪, ১৪-র ৪, হাতে থাকে ১, এখানে আছে ৭, এখানে আছে ০, আর হাতের ১ যোগ করে হয় ৮। তারপর এখানে আছে ৫, লিখে দিলাম ৫, তারপর আছে ২, এই ২ও লিখে দিলাম। যোগফল কত হয়েছে? ২৫৮৪০। দেখো তো কোথায় কোথায় আছে, এই যে এখানে ২৫৮৪০, গণঙের সাথে এই উপরেটা মিলে যাচ্ছে। তাহলে আমরা এই উপরেটা দাগ টেনে মিল করে দিব, আর এগুলো রাফের জন্য করেছি এটা মুছে দিচ্ছি। গণঙের সাথে একদম উপরেরটা দাগ টেনে মিল করে দিব।
এরপর ঘ নংয়ের সংখ্যাগুলো যোগ করব। এখানে আছে 0, এখানে আছে 1, এখানে আছে 9, যোগ করে হয় 10, 10-এর 0, হাতে থাকে 1, এখানে 0, এখানের 1 আর এখানের 9, যোগ করে হয় 10, আর হাতের 1 যোগ করে হয় 11, 11-র 1, হাতে থাকে 1, এখানে আছে 0, এখানে 1, আর এখানে আর কিছু নেই। তাহলে 0 আর 1 যোগ করে হয় 1, আর হাতের 1 যোগ করে হয় 2। তারপর এখানে শুধুমাত্র 1 আছে, এই একটা লিখে দিলাম। যোগফল কত হয়েছে? 1210। কোথায় আছে দেখো তো 1210? এই যে এখানে 1210। তাহলে এই ঘ নংয়ের সাথে 1210 আমরা দাগ টেনে মিল করে দিব, আর এগুলো রাফের জন্য করেছি, এটা আমরা মুছে দিলাম। 1210 ঘ নংয়ের সাথে দাগ টেনে আমরা মিল করে দিলাম। এরপর ও নংয়ের সংখ্যাগুলো যোগ করব। ও নংয়ে কি আছে? এখানে এককের ঘরে আছে 7, এখানে এককের ঘরে 3, এখানে এককের ঘরে 2। 7 আর 3 10, 10 আর 2 12, 12-র 2 হাতে থাকে 1। এরপর এখানে 7, এখানে 3, এখানে 2, যোগ করে কত হয়? 7 আর 3 10, 10 আর 2 12, আর হাতের 1 যোগ করলে হয় 13, 13-র 3 হাতে থাকে 1। এখানে 7 আর এই 3 যোগ করে 10, 10 আর 3 এই যেখানে 2 যোগ করে হয় 12, আর হাতের 1 যোগ করে হয় 13, 13-র আবারও 3 হাতে থাকে 1। এই 7 আর এই 2 যোগ করে হয় 9, আর হাতের 1 যোগ করে হয় 10। যোগফল কত হয়েছে? 10,332। কোথায় আছে দেখো তো 10,332? এই যে এখানে 10,332, অর্থাৎ ও নংয়ের সাথে আমরা 10,332 দাগ টেনে মিল করে দিব, আর যে অংশটুকু রাফের জন্য করেছি সেটা আমরা মুছে দিলাম। এই ও নংয়ের সাথে আমরা 10,332 দাগ টেনে মিল করে দিলাম। এই ছিল আমাদের 2 নংয়ে। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।